হ্যাঁ হোয়াটসঅ্যাপ ভাই, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তবে আবার চলে আসলাম লাইভে উইকলি লাইট গিভওয়ে নিয়ে। যাদের যাদের এই উইকলি লাইট গিভওয়েটা লাগবে, যাদের যাদের এই উইকলি লাইট গিভওয়ে লাগবে সবাই ভিডিওটার মধ্যে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। যাদের যাদের এই উইকলি লাইট গিভওয়েটা লাগবে, যাদের যাদের এই উইকলি লাইট গিভওয়েটা লাগবে ভিডিওটার মধ্যে লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। যাদের যাদের এই উইকলি লাইট গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি ভিডিওটার মধ্যে লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু তাড়াতাড়ি। যাদের যাদের এই উইকলি লাইট গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি ভিডিওটার মধ্যে লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। যাদের যাদের এই উইকলি লাইট গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি ভিডিওটার মধ্যে লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যাদের যাদের এই উইকলি লাইট গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি তিন হাজার দুশো সত্তরটা সাবস্ক্রাইব কমপ্লিট করো। যাদের যাদের এই উইকলি লাইট গিভওয়েটা লাগে সবাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যাদের যাদের এই উইকলি লাইট গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি ভিডিওটার মধ্যে লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। যাদের যাদের উইকলি লাইট গিভওয়েটা লাগবে ভাই সবাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যাদের যাদের এই উইকলি লাইট গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি ভিডিওটার মধ্যে লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যাদের যাদের উইকলি লাইট গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি ভিডিওটার মধ্যে লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। এবং তিন সত্তরটা সাবস্ক্রাইব কমপ্লিট করো সবাই। সবাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটার মধ্যে লাইক করো। সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। যত তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট হবে আমরা হচ্ছে গিয়ে তত তাড়াতাড়ি গিভওয়েটা দিব। যত তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট হবে আমরা কিন্তু ভাই তত তাড়াতাড়ি গিভওয়েটা দিয়ে দিব। যত তাড়াতাড়ি লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট হবে আমরা কিন্তু ভাই তত তাড়াতাড়ি গিভওয়েটা দিয়ে দিব। ঠিক আছে, আমরা কিন্তু একটা উইকলি লাইট গিভওয়ে দিব।
আমরা কিন্তু হচ্ছে একটা উইকলি লাইট গিভওয়ে দিব। যাদের যাদের এই উইকলি লাইট গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটার মধ্যে একটা লাইক করো। যাদের যাদের উইকলি লাইট গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি ভিডিওটার মধ্যে লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমাদের দুইটা গিভওয়ে উইনার হচ্ছে হয়েছে হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে বাইজিদ ভাই, আর একটা হচ্ছে গিয়ে বি টু কে এফ এফ। আর তুমি যদি আমাদের উইকলি লাইট গিভওয়েটার উইনার হতে চাও তাহলে তাড়াতাড়ি ভিডিওটার মধ্যে একটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। তোমরাও যদি ভাই উইকলি লাইট গিভওয়ে উইনার হতে চাও তাহলে তাড়াতাড়ি ভিডিওটার মধ্যে লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমাদের দুইজন উইনার হয়েছে, দুইজন উইনার নাম হচ্ছে একজন হচ্ছে বাইজিদ ভাই আর একজন হচ্ছে B two K F F. Baijid ভাইকে আমরা দিয়ে দিছি, আর B two K F F ভাই লাইনে আসতেছে না, অনলাইন আসলে বাইকে আমরা দিয়ে দিতাম, ঠিক আছে। আর ভাই তোমরা সবাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই তাড়াতাড়ি দুই তিন হাজার দুইশো ষাট পঁয়ষট্টি সাবস্ক্রাইব কমপ্লিট করো, তিন হাজার দুইশো পঁয়ষট্টিটা সাবস্ক্রাইব কমপ্লিট করো সবাই একটু তাড়াতাড়ি। তিন হাজার দুইশো পঁচাত্তর পঁয়ষট্টিটা সাবস্ক্রাইব, তিন হাজার দুইশো পঁয়ষট্টিটা সাবস্ক্রাইব সবাই একটু তাড়াতাড়ি কমপ্লিট করো। তিন হাজার দুইশো পঁয়ষট্টিটা সাবস্ক্রাইব সবাই একটু তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো। তিন হাজার দুইশো পঁয়ষট্টিটা সাবস্ক্রাইব সবাই একটু কমপ্লিট করো তাড়াতাড়ি। সবাই ভাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই তাড়াতাড়ি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং আমরা গিভওয়েটা দিব হচ্ছে গিয়ে আমাদের টিম করে যে আসতে পারবে সেই বাইকে আমরা হচ্ছে গিয়ে গিভওয়ে উইনারটা দিয়ে দিব। আমাদের টিম করে যে আসতে পারবে সেই বাইকে আমরা গিভওয়ে উইনারটা দিয়ে দিব। এবং যাদের যাদের গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটার মধ্যে লাইক করো। ভাই লাইভে একটু তাড়াতাড়ি লাইক কেন সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো সবাই তাড়াতাড়ি। আমি তোমাদের যদি বিশ্বাস না হয় আমি তোমাদেরকে হিস্টোরি দেখাচ্ছি। এই যে এটা, এটা হচ্ছে আমাদের বাইজিদ ভাই পাইছে, এই যে এই কিবোর্ডটা হচ্ছে আমাদের বাইজিদ ভাই পাইছে পঁচিশ ডায়মন্ড পাপ। আর তোমাদেরকে হিস্টোরি দেখাই, এই যে টোটাল টোটাল অর্ডার হচ্ছে কি আমাদের তিনটা, আমাদের টোটাল অর্ডার হয়েছে তিনটা, মানে আমরা তিনটা গিভওয়ে দিয়ে দিয়েছি অলরেডি, একটা উইকলি, একটা উইকলি লাইট এবং একটা পঁচিশ ডায়মন্ড টপ আপ। যাদের যাদের ভাই লাগবে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করো। সাবস্ক্রাইব কমপ্লিট না হলে কিন্তু আমরা গিভওয়েটা দিব না, সাবস্ক্রাইবটা কমপ্লিট না হলে কিন্তু আমরা গিভওয়েটা দিব না। যাদের ভাই গিভওয়েটা লাগবে, যাদের ভাই টপ আপ লাগবে, সোজা কথা, যাদের ভাই ডায়মন্ড টপ আপ লাগবে সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। যাদের ভাই ডায়মন্ড টপ আপ লাগবে সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমরা ডায়মন্ড টপ আপ দিব একদম উইকলি লাইট লাইভে, ঠিক আছে।
যাদের লাগবে সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব ছাড়া হবে না। সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব ছাড়া হবে না ভাই, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব কমপ্লিট করবা তত তাড়াতাড়ি আমরা টিম কোড দিয়ে দিব এবং টিম কোডে যে আসতে পারবা তাকে হচ্ছে গিয়ে আমরা একটা উইকলি লাইট গিভওয়ে দিয়ে দিব। যে দুই মিনিট আগের হিস্টোরি এই ওয়েবসাইটের। আমাদের কাছে কিন্তু বাহাত্তর টাকা আছে, আমরা হচ্ছে একটা উইকলি লাইট গিভওয়ে দিতে পারবো এবং পঁচিশ ডায়মন্ড টপ আপ দিতে পারবো। তোমাদের যদি বিশ্বাস না হয় দেখো আমার ইউআইডিটা বসিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, two eight four nine seven six seven five zero seven U I D. দেখো এখন আমার নামটা চলে আসছে শুভ। এজন্য ভাই তোমরা সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো। যাদের যাদের উইকলি লাইটটা লাগবে সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করো। যাদের যাদের উইকলি লাইট গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব কমপ্লিট করো, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করো। যাদের যাদের গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো, সাবস্ক্রাইব ফেলো। আমরা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট গিভওয়েটা দিই, তোমাদের হয় ভাই এটা হচ্ছে তোমাদের ব্যাপার। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গিভওয়েটা দিই। আমাদের অ্যাকাউন্টে আছে এখন বাহাত্তর টাকা, আমরা একটা একটা উইকলি লাইট এবং পঁচিশ ডায়মন্ড টপ আপটা দিব। যাদের ভাই লাগবে, যাদের ভাই লাগবে, এই দেখো এখানে আমাদের হিস্ট্রিটা তোমাদেরকে দেখাই। এই দেখো দুই দিন আগে হিস্টোরি আমাদের, আমাদের একটা উইকলি মাইরা দিছে একজনকে, আমরা হচ্ছে গিয়ে একজনকে আমরা উইক মাইরা দিছি, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে একটা উইকলি লাইট মারছি এবং একটা উইকলি লাইটে হচ্ছে একজনের ইয়াটা ভুল হয়েছে, আর হচ্ছে আর একটা উইকলি মাইরা দিছি, ঠিক আছে। আমরা কিন্তু এতটুকু দিছি গিভওয়ে, এবং যাদের যাদের গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেল সাবস্ক্রাইব ছাড়া কিন্তু আমরা গিভওয়েটা দিব না। যাদের যাদের ভাই গিভওয়েটা লাগবে তাদের অলমোস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কিন্তু আমরা এই গিভওয়েটা দিব না। সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো, সবাই সাবস্ক্রাইব কমপ্লিট করো। সবাই গাইস তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো। সবাই তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, সবাই একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো, সবাই একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো, সবাই একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো, ঠিক আছে। সবাই একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো।
আর ভাই কয়টা সাবস্ক্রাইব লাগে? আর ভাই বিশটা সাবস্ক্রাইব, অনলি বিশটা সাবস্ক্রাইব হইলে কিন্তু আমরা গিভওয়েটা দিয়ে দিব। অনলি বিশটা সাবস্ক্রাইব। আর ভাই চব্বিশটা সাবস্ক্রাইব লাগে। আর ভাই চব্বিশটা সাবস্ক্রাইব হইলে আমরা গিভওয়েটা দিয়ে দিব। আর ভাই চব্বিশটা সাবস্ক্রাইব লাগে। আর চব্বিশটা সাবস্ক্রাইব হইলে আমরা গিভওয়ে দিব। আর তেইশটা সাবস্ক্রাইব, আর ভাই তেইশ সাবস্ক্রাইব লাগে। সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করো। আর ভাই তেইশটা সাবস্ক্রাইব, অনলি তেইশটা সাবস্ক্রাইব হইলে আমরা গিভওয়েটা দিয়ে দিব। যাদের যাদের ভাই গিভওয়েটা লাগবে সবাই তাড়াতাড়ি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভাই তেইশটা সাবস্ক্রাইব, অনলি তেইশটা সাবস্ক্রাইব লাগে ভাই। যাদের যাদের এই গিভওয়েটা লাগবে ভাই সবাই তাড়াতাড়ি তেইশটা সাবস্ক্রাইব কমপ্লিট করো। তেইশটা সাবস্ক্রাইব কমপ্লিট হলে কিন্তু আমরা এই উইকলি গিভওয়েটা দিব। অনলি তেইশটা সাবস্ক্রাইব, যাদের যাদের লাগবে সবাই তাতে সাবস্ক্রাইব করো। আরও বাইশটা সাবস্ক্রাইব লাগে, আরও বাইশটা সাবস্ক্রাইব হইলেই আমরা উইকলি লাইট গিভওয়েটা দিয়ে দিব। বাইশটা সাবস্ক্রাইব কমপ্লিট করো। আরও বাইশটা সাবস্ক্রাইব হইলে আমরা গিভওয়েটা দিব। আরও বাইশটা সাবস্ক্রাইব, আর বাইশটা সাবস্ক্রাইব লাগে, তাড়াতাড়ি কমপ্লিট করো। সবাই তাড়াতাড়ি কমপ্লিট করো। আর বাইশটা সাবস্ক্রাইব, আর বাইশটা সাবস্ক্রাইব লাগে, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করো। আর বাইশটা সাবস্ক্রাইব লাগে, তাহলে কিন্তু আমরা একটা উইকলি লাইট গিভওয়ে দিয়ে দিব। যাদের যাদের উইকলি লাইট, যাদের ভাই সাবস্ক্রাইব ভাই, যারা সাবস্ক্রাইব করে না তারা কিন্তু ভাই গিভওয়েটা পাইবা না। সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করো। সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করো। আর তেইশটা সাবস্ক্রাইব, আর তেইশটা সাবস্ক্রাইব, আর তেইশটা সাবস্ক্রাইব, আর তেইশটা সাবস্ক্রাইব, আর তেইশটা সাবস্ক্রাইব সবাই তাড়াতাড়ি কমপ্লিট করো। সবাই লাইভটা শেয়ার করো।
সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করো না রে ভাই, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, তাহলে কিন্তু আমরা দিব। সাবস্ক্রাইব কমপ্লিট না হলে কিন্তু আমরা এই গিভওয়েটা দিব না কাউকে। সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, সবাই তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো, সবাই ভাই একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব কমপ্লিট করো, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, সবাই তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, সাবস্ক্রাইবটা কমপ্লিট সাবস্ক্রাইবটা কমপ্লিট করো সবাই। যাদের যাদের যারা যারা সাবস্ক্রাইবটা কমপ্লিট করবে না তারা কিন্তু ভাই গিভওয়েটা পাইবা না। আমাদের আরও তেইশটা সাবস্ক্রাইব লাগে, আমাদের কিন্তু আরও এখনও তেইশটা সাবস্ক্রাইব লাগে, আমাদের কিন্তু এখনও আরও তেইশটা সাবস্ক্রাইব লাগে, আমাদের কিন্তু এখনও আরও তেইশটা সাবস্ক্রাইব লাগে, আমাদের কিন্তু এখনও আরও তেইশটা সাবস্ক্রাইব লাগে। একটা উইকলি লাইট গিভওয়ে দিতে আমাদের আরও তেইশটা সাবস্ক্রাইব লাগে। সবাই তাড়াতাড়ি তেইশটা সাবস্ক্রাইব কমপ্লিট করো, তেইশটা সাবস্ক্রাইব। আমরা হচ্ছে কি টিম কোডটা দিব এখন, যে আসতে পারবা সে এসে খেলতে পারবা। আমাদের তেইশটা বা আরও তেইশটা সাবস্ক্রাইব কমপ্লিট হলে কিন্তু আমাদের আরও তেইশটা সাবস্ক্রাইব কমপ্লিট হলে আমরা গিভওয়েটা দিব। আমাদের আরও তেইশটা সাবস্ক্রাইব কমপ্লিট হলে গিভওয়ে দিব। আমরা এখন টিম কোড দিয়ে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলবো, ঠিক আছে? আমাদের তেইশটা সাবস্ক্রাইব কমপ্লিট হলেই আমরা গিভওয়েটা দিব। এখন হচ্ছে কি আমরা টিম কোডের মাধ্যমে আমরা one versus one lone of custom খেলবো। যারা টিম কোডে আসতে চাও সবাই তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। যারা যারা টিম কোডে আসতে চাও সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। যারা যারা ভাই টিম কোডে আসতে চাও, হ্যালো।
এখন সবাই ভাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করো।
সবাই একটু সাবস্ক্রাইব কমপ্লিট করো, আমাদের কিন্তু ভাই সাবস্ক্রাইবটা কমপ্লিট হয়ে গেলে আমরা গিভওয়েটা দিব। ভাই সবাই তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করো এবং যে পরে টিম করে এসে খেলতে চাও। আরে তবে সাবস্ক্রাইবটা কমপ্লিট করো। দাঁড়া, আগে ম্যাচটা জিতা নেই। কিন্তু লাইক সাবস্ক্রাইব অ্যাকাউন্টে কিন্তু চলে গেছে মনে হয়। চলো বাদ দিই।